জোড়া মনের গল্প। এভাবেই তোমার আমার গল্প হোক নীরব প্রকাশ্য ভালোবাসায়, যুগ যুগান্তরের হাতছানি দিগন্তে ভেসে থাকা মনের ভেলায়, কখনো বা মেঘেদের রঙিন খেলায়। ঘন ছাই রঙা মেঘ কখনো সখনো ভেসে বেড়ায় প্রবল বর্ষণের আশঙ্কায়, আবার কখনো শুভ্র সফেদ মেঘ আমাদের আকাশে ঘুরে বেড়ায় মিষ্টি রৌদ্র স্নাত হাওয়ার মেলায়। এভাবে চলুক অনন্তকাল ধরে আমাদের পথ চলা। জীবন সায়াহ্নে আমাদের গল্প হবে স্মৃতির প্রগাঢ় মায়ায়, সময় যেখানে থমকে দেবে আমাদের অতীত স্বপ্নের মরীচিকায়। আমি শামীমা সিরাজী সুমি, সবাইকে বসন্তের শুভেচ্ছা। এবারে আমার একুশে বইমেলায় 2024 আমার প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ জোড়া মনের গল্প প্রকাশিত হয়েছে।
আচ্ছা, এটা কিরকম যাচ্ছে এবার?
আসলে যারা আমরা নতুন লেখক, আমাদের যারা আশেপাশের লোক, পরিচিত লোক, ভালোবাসার মানুষগুলো, কাছের মানুষগুলো, তারাই আসলে মানে ভীষণ অনুপ্রাণিত করছে আমাকে। আমার চারিপাশে যারা আমাকে নিয়ে, আমি যাদের নিয়ে থাকি, তারা আমার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব এবং আমার কলিগরা। তো এবং কিছু অপরিচিত মানুষজনও কিনছে। তো আমার কাছে মনে হচ্ছে আমি তাতেই খুশি।
জোড়া মনের গল্প নামটা কিন্তু বেশ, গল্পটাতে কি আছে?
জি। আচ্ছা, এটা গল্প, এটা অ্যাকচুয়ালি এই প্রশ্নটা আমাকে অনেকেই করেছে। এটা অ্যাকচুয়ালি গল্পের বই না, এটা একটা কবিতার বই। তো এইখানে একটা জোড়া মনের গল্প নামে একটা কবিতা আছে। তো দর্শকদের প্রতি আজকের দিনে আমার শুভেচ্ছা, সবাইকে বসন্তের শুভেচ্ছা। এবং দর্শকদের প্রতি আমার একটা মেসেজ হচ্ছে যে আজকে যেমন এই দিনটি বসন্তের বাহারি ফুল, নানা মানে সবাই ফুলে ফুলে ভরে গেছে এবং ফুল সবসময় সুন্দর কিছু উপহার দেয়, আমাদের মনটাকে প্রশান্তিতে ভরে দেয়। তো সেরকম আমরা যদি সবাই আমাদের চিন্তা ভাবনাগুলোকে ফুলের মতোই সুন্দরভাবে চিন্তা করি এবং ইতিবাচকভাবে চিন্তা করি, তাহলে আমরা সবাই মিলে পৃথিবী বদলে দিতে পারবো। আজকের বসন্তের দিনে যেমন সরস্বতী পূজা, তারপরে আজকে ভ্যালেন্টাইন্স ডে, আমরা সবাই একত্রিত হয়েছি, সেভাবে আমরা সম্মিলিতভাবে আমরা একটা নতুন পৃথিবী রচনা করতে পারি। এভাবেই তোমার আমার গল্প হোক নীরব প্রকাশ্য ভালোবাসায়, যুগ যুগান্তরের হাতছানি দিগন্তে ভেসে থাকা মনের ভেলায়, কখনো বা মেঘেদের রঙিন খেলায়। ঘন ছাই রঙা মেঘ কখনো সখনো ভেসে বেড়ায় প্রবল বর্ষণের আশঙ্কায়, আবার কখনো শুভ্র সফেদ মেঘ আমাদের আকাশে ঘুরে বেড়ায় মিষ্টি রৌদ্র স্নাত হাওয়ার মেলায়। জীবন সায়াহ্নে আমাদের গল্প হবে স্মৃতির প্রগাঢ় মায়ায়, সময় যেখানে থমকে দেবে আমাদের অতীত স্বপ্নের মরীচিকায়। ধন্যবাদ।